জয় শিব শম্ভু। আমি ব্যাগ গুছিয়ে এবার ঘুমিয়ে পড়ব। তোমাদেরকে টাটা, গুড নাইট তো অবশ্যই করে দেব। এরপরে সকালবেলায় সকাল সকাল উঠে আমি রেডি হয়ে চলে আসলাম যেখান থেকে আমাদের গাড়ি যাবে। আমার বড় ভাইয়ের একটা গাড়ি যাবে, আর একটা গাড়ি তো নেওয়া হয়েছে, সেই গাড়িটা করেও আমরা যাব। আমাদের মোটমাট 14 জন আমরা আছি, সবাই আমরা নিজের লোক, হ্যাঁ, এখানে কোনো সমস্যা নেই। আমার ভাই, আমার ভাইয়ের বন্ধু ফটকু, আর আছে আমার ছোট বোন দাঁড়িয়ে, এই যে, আর সবাই আসছে, রেডি হচ্ছে। একটা মানে বেরোনো তো নয়, মহাযজ্ঞ যাকে বলে। আর কপালে ছিল তাই যাওয়া হচ্ছে, নইলে যাওয়া হতো না। এত বড় সুযোগ আমি আর কোথায় পেতাম। আমাদের দুটো গাড়ি রেডি হয়ে গেছে, আর ওপরে দেখছো সব বাঁধা টাঁধা হয়ে গেছে। আর এবারে আমরা যাব, তবে সবাই এসে এখন আসলে তাহলে যাওয়া হবে। দেখা যাক কতটা কি এগোনো। খুব মজা করছে, মস্তি করছে সবাই, খুব ভালো লাগছে। আরও যারা আছে তারা আসুক, আসলে আস্তে আস্তে তোমাদের সাথে সবার পরিচয় হয়ে যাবে, ভালো লাগবে আশা করি। এই তো চলে এসেছে সরমা, ফটকু, আমার মেজো ভাই শীতেন্দ্র, আর এদিকে সবাই এখনও রেডি হয়নি। আমার ভালো লাগছে না, দেরি হয়ে যাচ্ছে। এবার আমরা গাড়িতে চেপে পড়েছি, এবার গাড়ি আমাদের ছেড়ে দিচ্ছে। আমরা একটা গাড়িতে কিছুজন বসেছি, আর একটা গাড়িতে আরও যারা আছে তারা বসেছে।
এই যে এরা সবাই যাচ্ছে এখন।
এখন আমাদের গাড়ি চলছে।
আমাদের যা সুন্দর রিং করে না, বাবা করে বাবা চেপে আছি। এই যে গেরুয়া বস্ত্র পরেছি, গেরুয়া। কোথায় যাচ্ছ তুমি? আমি কুম্ভ মেলায় যাচ্ছি, প্রয়াগরাজে।
দেখা যাচ্ছে না তো।
এই যে গেরুয়া বস্ত্র পরেছি,
এবার বলো বলো।
ও ত্যাগ করে আসবে।
আমি সব ত্যাগ করে আসবো, এই সংসার আর ভালো লাগছে না।
সরমা একদম পেছনে হয়ে গেছে।
এই এতক্ষণ এত কথা বলে বলে সংসার ভালো লাগছে না, বাবা রে।
আর সংসার।
তোর ব্যাগটা আমার গাড়ির।
তাই আমার ভাইরা বলছে, ভাই বলছে, মা তুমি তিন্নিকে মনে হচ্ছে তো কত বড় রে, শাড়ি পরে।
শাড়ি পরে ছবি তুলছি, ছবিটা তো কি সুন্দর লাগছে সবাই।
বলছে কি সুন্দর লাগছে। ও এমনি
আনন্দ করছে সবাই, গল্প করছে, খাচ্ছে।
महाकुंभ अमृत स्नान वही करता है जिसने पूर्व जन्म में अच्छा कर्म किया है।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আমাদের আরেকজন এখানে গাড়িতে আসবে, সে হচ্ছে আমার স্বর্ণর ভাই মৃন্ময় আর ওর পরিবার। তারপরে আমরা এখানে টিফিনটাও করে নেব, ব্রেকফাস্টটা হয়নি। তারপরে আমরা আবার রওনা দেব। নেক্সট ভিডিওয় তোমাদের সাথে আবার দেখা হবে। হর হর মহাদেব।